নাম হাফেজ মোরসালিন মন্ডল, বাপের নাম হাসান মন্ডল, কেশনগরে বাড়ি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফুরফুরা শরীফ পীরজাদা ভাইজান হুজুর কেবলা মাদ্রাসার আসাতে যায় কেরাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মেহেরপুর কানসোনা নওদা আবু পীর আবু আব্দুল হাই সিদ্দিকী সিনিয়র হাফিজিয়া মাদ্রাসা। নারায়ে তাকবীর।
সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দ্বিতীয়ত যা যে হাফেজ ছাত্রের মাথায় পাগড়ি প্রদান হবে তার নাম হাবিবুল্লাহ মন্ডল, পিতার নাম হাসান মন্ডল, বাড়ি বেলেডাঙ্গায় বাড়ি। নারাই দেখবে। বাপের নাম আব্দুল মমিন। নারাই দেখবে, নারাই দেখবে। ফুরফুরা শরীফ মেহেরপুর কানসোনা নওদা মাদ্রাসা, ঐতিহ্যবাহী মাদ্রাসা, আসাতে যায় কেরাম, ওলামায়ে কেরাম, পীরজাদা ভাইজান হুজুর কেবলা। নারাই দেখবে। মোরসালিন মন্ডল, মুস্তাকিম মন্ডল, পিতার নাম আলাউদ্দিন, বাড়ি পাটকেল গাছা। নারাই দেখবেন, একটু জোরে তকবীর তো দেবো। নারাই দেখবেন। ফুরফুরা শরীফ পীরজাদা ভাইজান হুজুর কেবলা, পীরজাদা ভাইজান হুজুর কেবলা, মাদ্রাসার আসাতে যায় কেরাম।
সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুম, ভালো আছে, ভালো আছে। এসো, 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 এসো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে দোয়া করবেন এই ছাত্ররা যেন দিনের দশের সমাজের খাদেম হিসাবে আল্লাহ তাআলা কবুল করেন। সকলে বলে আমিন।